New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। ইসলামিক ক্যালেন্ডার অনুসারে ঈদ উল আজহা, যা হিজরি ক্যালেন্ডারের শেষ মাস, ঈদ উল আজহা বকরিদ বা বকরিদ নামেও পরিচিত, ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব। চাঁদ দেখার সাপেক্ষে সাতই জুন শনিবার ভারতে উদযাপিত হলো। এই উৎসব বিশ্বজুড়ে মুসলমানদের জন্য প্রতিফলন, ত্যাগ, দানশীলতা আর উদযাপনের একটি সময়কে চিহ্নিত করে। ইসলামিক ক্যালেন্ডার অনুসারে ঈদ উল আজহা হিজরি ক্যালেন্ডারের শেষ ধুল হিজ্জা মাসের দশ তারিখে পড়ে, বকরিদের একদিন আগে। ছয় জুন শুক্রবার আরাফাত দিবস পালিত হয়। এটি ইসলামী বছরের সবচেয়ে পবিত্র দিন। প্রতি বছরের মতো রাজ্যের অন্যান্য প্রান্তের মতো জলপাইগুড়ি শহরেও ঈদ উল আজহার দিনটি পালিত হলো। সকাল থেকে শহরের কালু সাহেবের মসজিদ, নবাববাড়ি মসজিদ সহ অন্যান্য মসজিদে মুসলিম ধর্মাবলম্বীরা নতুন পোশাকে সেজে নামাজের মধ্য দিয়ে দিনটি উদযাপন করে। একে অপরকে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে আলিঙ্গন করে। হিন্দু ভাইদেরও আলিঙ্গন, পাশাপাশি শুভেচ্ছা বিনিময় করে। এরপর যে যার বাড়িতে এলাকায় কুরবানি পালন করে।
কে আমাদের ঈদুল আজহা, যেটা আমরা প্রতিবারে পালন করে থাকি, বিগত তিন সাড়ে তিন হাজার বৎসর পূর্বে আমাদের একজন নবী হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, যিনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কুরবানি করার জন্য আদেশ দিয়েছিলেন, তিনার প্রিয় জিনিস, তো তিনি যাই হোক একে একে সমস্ত পশু কুরবানি করেছিলেন। এরপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাকে পছন্দ করেননি। এমত অবস্থায় তিনার ছেলে হজরত ইসমাইল জাবিহুল্লাহকে কুরবানি করতে নিয়ে যান, কিন্তু হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলাকে খুশি করার জন্য তিনার ছেলেকে কুরবানি করতে চান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে দুম্বা কুরবানি হয়ে যায়। তখন থেকে নিয়ে এখন ওর পরে যত নবী দুনিয়ায় এসেছে এবং আমাদের আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আমরা, তখন থেকে ঈদুল আজহা আমরা উদযাপন করে থাকি ও কুরবানি করে থাকি। এই জন্য এই ঈদকে কুরবানি ঈদ বলা হয়।
আজকে হচ্ছে, আপনারা সকলেই জানেন, আজকে পবিত্র ঈদুল আজহা। সেই উপলক্ষে সমস্ত ধর্মপ্রাণ মুসলিম আজকে ঈদগাহের মাঠ বা মসজিদে যে যেখানে ভাবে সমবেত হয়েছে। আমরা আজকে এখানে জলপাইগুড়ির ঐতিহাসিক পুরাতন মসজিদ, একশো তিরাশি বছরের পুরানো, এবং কালু হজরত কালু সাহেবের মাজার এখানে এখানে উপস্থিত হয়ে আজকে আমরা ঈদুল আজহার নামাজ কায়েম করলাম, ইয়ে করলাম। আজকের দিনটাকে আমরা ঈদুল আজহা হিসাবে ইয়ে করি এবং এর মেসেজ হচ্ছে যে মুসলিম মানুষদের নিজেদের সমস্ত প্রিয় জিনিসকে কোনোদিন মনে করতে নাই যে এটা আমার, এবং স্বার্থ সেলফ ফিশ হতে নেই, সেলফলেস হতে হয়। প্রয়োজনে প্রয়োজনে ভালোর জন্য নিজের সবচেয়ে প্রিয় বস্তুটি, অর্থাৎ নিজের পুত্র হোক এবং নিজের প্রাণ হোক, সেটাকে ঈশ্বরের ইয়েতে আল্লাহর রাহে উৎসর্গ করতে হবে, যে কোনো ভালো কাজের জন্য উৎসর্গ করতে হবে। এটাকে যদি আপনি ধরেন যে একজন ধর্মপ্রাণ মুসলমান একজন দেশের জন্য যদি প্রয়োজন হয়, যেমন পহেলগাঁওয়ের মতো একটা খতরনাক জায়গা ঘটলো, যে প্রকৃত মুসলমান তার জন্য কিন্তু সেটা ইয়ে হয়ে যায়, ফরজ হয়ে যায় যে আমার দেশাত্মবোধককে আমি আল্লাহর ওয়াস্তে যদি প্রয়োজন হয় আমার প্রাণ দিয়েও আমি এটাকে রক্ষা করবো। অর্থাৎ একটা স্যাক্রিফাইস করতে হবে। এই স্যাক্রিফাইস আমরা এই বার্তা এবং এই বার্তার সঙ্গে সঙ্গে প্রত্যেককেই বার্তা দিতে চাই। এটা শুধু একটা উৎসর্গ নয়, এই উৎসর্গের সঙ্গে একটা সাম্প্রদায়িক সম্প্রীতিরও ব্যাপার আছে, যেটা আমাদের এই মহান দেশ ভারতবর্ষে আজকে সকলকে আমি বার্তা দিতে চাই যে আসুন আমরা সকলেই একসঙ্গে মিলেমিশে থাকি এবং নিজের ইচ্ছাগুলিকে ঈশ্বরের প্রতি সমর্পিত করি, আমরা নিজের স্বার্থ নিয়ে যেন না চলি।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।